আমরা যে বলি যে সৈরা খেটাইছি সৈরা খেটাইছি ওখানে আমাদের পায়ে আমরা লাথি মারছি আসলে সৈরা স্যার ভালো ছিল না আমরা আমলিগ নিষিদ্ধ চাই না আমরা সাধারণ মানুষ আমলিগ নিষিদ্ধ চাই না তার কারণ ওরা একটা বড় দল বাংলাদেশ জন্ম হওয়ার পরে আমলিগ ভূমিকা আছে শেখ মুজিবের ভূমিকা ছিল শেখ মুজিবর না থাকলে বাংলাদেশ জন্ম হতো না আমি আন্দাজ আমলিগ নিষিদ্ধ কিভাবে বলবো আসবো আওয়ামী করলে খালি না করলে আমরা কখনো দেখতে পারলাম না যারা নিষিদ্ধ চায় এটা তো কথা বলবে গেলে মনে করেন বড় হয়ে জায়গা নতুন মাঙ্গুরি আচ্ছা আজ বাংলাদেশের অবস্থা দেখেন আট ন মাসের অবস্থা দেখেন কোন জায়গা দেশ কোন জায়গায় গেছে আমরা বর্তমান সাধারণ অঞ্চলে তার সঙ্গে কাম কাজ নাই কোনো দিক দিয়ে বিনিয়োগ নাই একশো টাকার গেঞ্জি কিনা লাগে তিনশো টাকা সাত পার্সেন্টের জায়গা পনেরো পার্সেন্ট বাড়াইছে তারপরে আবার যে তেলের দাম বাড়াবের দাম দাম বাড়াবো যা সত্য আমরা তাই করবো আমরা গেলে বাংলাদেশের নাগরিক আমরা কাল ভাইসি না এই দেশে যে মানুষ এখানে ভয় দেয়া একজনের ভয় দেয়া হবে আর ভয়ে আমার চলা লাগবো আমরা সব দিকে শান্তিতে কোন জিনিসটা আমাদের শান্তিতে আগে এত চুরি ছিল না লুটপাট ছিল না চাঁদা ছিল না রাজানি ছিল ছিল আপনার নিয়ন্ত্রণ ছিল আগে প্রত্যেকটা মানুষের বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের একটা ইনকামের সোর্স ছিল নিরাপত্তা ছিল জানমানে নিরাপত্তা ছিল সব দিকে এটাই ছিল কিন্তু এখন তো ওই জিনিসটা নাই বর্তমান তো লুটপাটে দেশ হয়ে গেছে গা চাঁদাবাজি দেশ হয়ে গেছে গা দেশ হয়ে গেছে গা এটা বিশ্বের মধ্যে এন মনে করেন জানি গেছে গা বর্তমান দেশ কিরকম চলবে মানে আপনি আপনি কি চাচ্ছেন যে ডক্টর দিস পলতে পরে গেল না না পলতে দেখ আমরা পলতে দেখ চাইলে কিন্তু যদি এই ভাবে চলতে যদি এই ভাবে দে চলে তাহলে নুশে দাদ দরকার নাই আমাদের অবশ্যই পলতে দেখ চামু যদি এই ভাবে দে চলে তাহলে অবশ্যই ডক্টর ইংস পথে পলতে দেখ চামু আমরা আমি তো বলছি দেশ এখন না আগের চেয়ে অনেক ভালোভাবে চলছে আপনি কিভাবে আপনি কিভাবে ভালো চললো দেন রাস্তা দিয়ে মানুষ নিরাপদ আছে আমি যে আমি তো বললাম আমি মাসের মধ্যে মাসের মধ্যে আমি পাঁচ চল্লিশ হাজারে কাম করছি এখন আমি সাত দিনও কাম করে পাইনি বাধ্য হয়ে সরমে চোখের মধ্যে সরম বাদ দিয়ে আমি হ্যান্ডেল কি সেখানে আমি আমার ইনকাম নাই এখানে তো আজকে রিস্ক হ্যান্ডেল ধরে পরিশ্রম করিও আমি আমার বউ বলে আসি না আজকে বাসার মধ্যে গেলে আমার বউয়ের সাথে ঝরগা ঝরি বাজে দুই দিন পর আমার বউ থাকবো কিনা সব কোন সম্ভাবনা নাই তাহলে আমরা পুরুষ মানুষ দাম কি আমরা যদি কর্ম করি যদি না খাওয়া ভাই দেশের মধ্যে তাহলে পুরুষ মানুষের দাম কি দাম কি আগে তো আমার সব দিকে আমার ইনকাম ছিল এত কোনো ইনকাম নাই কুড়ি কুড়ি টাকার মালিক বিলন বিলন টাকার মালিক বাংলাদেশের একটা গরিব মানুষের প্রসাব ফেনা দিয়ে দিয়া পাইছে যে প্রসাব ফেনা শ্যাপ দিছে যে জনগণ প্রসাব করো বিশ্বাস কয় ক ক বাব আমাদের রক্ত সূচি খাইছে সুদের টাকা দিছে দিয়ে রক্ত সুশি খাইছে বাইরের দৈছে নাম হয়েছে বাইরের দইসে ডলারে ইনকাম হয়েছে আমাদের কোন নাম হয়েছে দেখে আমাদের কোন লাভ আছে আমাদের এই লাভটা হয়েছে নিজের মাথায় নিজে বাড়ি মারছি দেখান যে ইনু সাহেব আমাদের এই উপকার ডাক নিজে দেখান এবং কি আমরা এটাও শুনছি ডক্টর ইনু সাহেব গ্রামীণ ব্যাংকে জ্বালা বহু মানুষ আত্মহত্যা করছে মহিলা মানুষ ঠিক আছে তাহলে কোন উপকার করছে কোন একটা ফকির বন্ধু পারবো ডক্টর ইনু নুসে দশটা টাকা ভিক্ষা দিছে

কিন্তু বক্তা মানে আপনি দিনের দিনে বেলাও চিন্তা হয় রাত্রি বেলাও চিন্তা হয় এই দেশে কোন সিংহলা নাই আগে যখন আইসিনখোলা বাইনের একটা চুক্তি সালি ছিল মনে করো সন্ধ্যা গড়া দত্ত শুনে অনবক্তা মানে এই আইসিনখোলা বাইনের ধরে না কেন ধরে না কেন ধরে না কেন ভয় ধরে না আর আইসিনখোলা বাইনিতে সর্বদেশ সবার সদ ভয় শাদি হয়ে গেছে নতুন দেশে এসে এইজন্য ধরে না এই হিসাবে এজন্য ধরে না আরে যেটা আমলিকের নিষিদ্ধ চাই আপনি কি আপনার মত আসলে মেন কথা আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না কেননা দেশে বিএনপি আওয়ামী লীগ মূল দল এসে দুইটা দল থাকে এই দুইটা দল ভালো আমি বলবো না আমি আওয়ামী লীগ করি না বিএনপি করি না আমি সাধারণ মানুষ হিসাবে কথাটা আমি বলছি অনেকজনে চাইতে আছে ইসলামী সংগঠন ক্ষমতা আসলে ভালো হ্যাঁ আসলে ভালো আসলে ভালো আমরা চাই ইসলামী ক্ষমতা আসুক ইসলামী যোট ক্ষমতা আসুক আমরা চাই কিন্তু ক্ষমতা চাইলে তার ক্ষমতা হওয়া যায় না মানুষের পাশে পাশে যাক মানুষটা কোন মানুষটা কষ্টে আছে কোন মানুষটা দুঃখে আছে কোন মানুষটার ঘরে ভাত নাই কোন মানুষটার ঘরে চাইল নাই একটু দাঁচাই বাসাই করিয়া মনে করেন সবাই চাক তো মনে করেন যে ভালো করবো তাকে সবাই সাপোর্ট করব। আর যে ভালো করবো না সে কখনো সাপোর্ট করব না আমি একজন হকার আগে যেরকম রাস্তাঘাট আসলে জাম জোট মনে করেন পানি বাসলে পাঁচশো এক হাজার বারোশো টাকা ইনকাম করতে পারতাম অন ভক্ত মানে কিন্তু পাঁচশো টাকা কামাইতে বহুত কষ্ট হয়ে যায় রাস্তাঘাট আর জামজুট নাই অন্য জামজট নাই বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে জিয়া রহমান যদি দেশ স্বাধীন না করতো তাহলে এই দেশ আমরা কখনো দেখতে পারলাম না